নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন বিকালবেলা, আর এই পড়ন্ত বিকালে একটুখানি স্যাঁক দিয়েছে, বাইরে বেরোলাম। স্যাঁক দিয়েছে মানে টানা বৃষ্টি হচ্ছিল, তার ফাঁকে একটুখানি গ্যাপ, আবার কখন আসবে জানি না, তো একটুখানি ধরেছে। তো এই ফাঁকে বাইরের দিকে বেরোলাম, আর মাও বেরিয়ে একটু ছাগলগুলো বের করেছে। বিকালবেলা যে কাজটা করে প্রত্যেক দিন, ছাগলগুলো তো খাওয়া হচ্ছে না, এবার ওইগুলো এই আমাদের বাড়ির ওপর দিয়ে ছেড়ে দিয়ে যা পাহারা দিয়ে একটুখানি করে খাওয়ায়, ওদের পেট না ভরলেও তো সমস্যা। তো এই চলছে। আর এখন বিকাল থেকে শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এই বৃষ্টি বাদলা হচ্ছে, এর মধ্যে নদীতে যাদের Boat নৌকা আছে তো একটা চিন্তা। আর এই দুপুরবেলার দিকে বৃষ্টি হলো, তার সঙ্গে কিন্তু ভালোই ঝড় হলো। আপনারা ডায়েরির পর্ব যারা দেখেছেন কিছুক্ষণ আগে দেখলেন কীরকম ঝড় বৃষ্টি হচ্ছিল। তো নৌকাটা তো এখানে আছে, আর Boat টা সেদিন আমরা ওই সোনামাকে নিয়ে যাচ্ছিলাম ইঞ্জেকশন দিতে, ওই দিন কোমলদা আর একটা দাদা পাশ থেকে ওরা দুজন মিলে এনে বেঁধে রেখেছিল সেই বিনা পানির থেকে এপাশেই এনে। এখন দাদা তো নেই, দাদা থাকলে এই পথ দিয়ে যাওয়া আসা করে ফাঁকে দেখে, দাদা তো ঘুরতে গেছে আপনারা জানেন। আর দাদা বাড়ি নেই, এদিকে বিনা পানির দিকে, এদিকে কানুদা এদিকে দোকানে থাকে না, মানে এদিক ওদিক ও কোনো দিকে গিয়ে কোনো কিছু সুরাহা হবে না, মানে বন্ধু বান্ধব যাদের সঙ্গে মেশে চলাফেরা করে তারা নেই বলে ও আর বাড়ির থেকে বেরোচ্ছে না। আর বেরোচ্ছে না আর কথা কি বলবো, মানে কালকে গেছিলো তো বেরোলো, মাংস পাইনি, পদবিদার সঙ্গে দেখলাম ভিডিওতে যা দেখলাম দেখাশুনো করে ঘুরে ঘাড়ে আসলো। আর আজকে বলছে আজকে আর বেরোবো না, ওরা কেউ নেই। তাই জন্য বললাম যে ওরা নেই বলে এখন কদিন বেরোবে না, কাদায় আর কষ্ট করে বেরোতে লাগবে না, বন্ধু বান্ধব না থাকলে আর গিয়েও বা কী করবে বেকার বেকার। তো সেটা যেটা বলছিলাম Boat এর কথা। এখন Boat এর দিকে ওকে আমি বলছি যাও ঘুরে আসো, একটু দেখে আসো কি অবস্থা। দাদা থাকলে তাও এদিক ওদিক করতে করতে টুক করে দেখে কি অবস্থা, ফোন করে বলে এই অবস্থা, এখন ঝড় বৃষ্টি হয়েছে, এই ফাঁকে গিয়ে একটুখানি দেখে আসতে হবে। তো ওদিকটায় ও যাবে, দুগ্গা দুগ্গা করে যাও,
হুম হুম,
পাথর খেলা ফোন করবে,
একদম।
আমি গিয়ে তুলবো বলো।
এক্ষুনি কথা হলো কমলের সাথে, ও জম্মুতে গিয়ে পৌঁছেছে। কানুদা, আমাদের বন্ধুবান্ধব যারা গেছে, ওরা ট্রেন থেকে নেমেছে 1:40 নাগাদ আজকে বেলা। আর জম্মুতে নেমে ওখানে যে কার্ড করতে হয়, ওদের যে পারমিশন অমরনাথে যাওয়ার জন্য, সেই কপিগুলো দেখিয়ে ওখানে ক্যাম্প বসেছে, সেই ক্যাম্পে গিয়ে ওখান থেকে একটা কার্ড করাতে হয়, সেটা ওরা করিয়ে নিয়েছে, এইমাত্র জানতে পারলাম। আর বলল যে জম্মুতে এলাম আর ফোনটা ইনঅ্যাক্টিভ হয়ে গেল, যে সিমটা পার্মানেন্ট ব্যবহার করে সেটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তো ওখানে গিয়ে সকলেই আবার নতুন করে করে সিম কার্ড তুলেছে, আর সেই নাম্বার দিয়ে ফোন করে আমাকে জানালো যে এই নাম্বারটাতেই যোগাযোগ হবে।
তো ওখানে গিয়ে ওরা একটা রুম নিয়েছে, সবাই মিলে একটা হল রুম নিয়েছে, সেখানে রয়েছে। ওখান থেকে ভিডিও পাঠাবে, সে ভিডিও আপনাদেরকে দেখাবো আপডেট। তবে বললো যে ট্রেনে ট্রেনে ছিলাম, সেরকম ভিডিও করার মতো সেই যে সৌন্দর্যপূর্ণ যে জায়গা দেখার জন্য যাচ্ছি, বাবা ভোলানাথের কাছে পৌঁছানোর আগেও যে পেহেলগাঁও, তারপরে ওই গুলমার্গ, সোনমার্গ যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গার যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো সব ছবি করবে, পাঠাবে। তো বললো আমি দু একটা ক্লিপস পাঠাচ্ছি, কানুদার সাথেও কথা হলো, তো সেটাও আজকে দেওয়ার চেষ্টা করব। এখন হোয়াটসঅ্যাপ চেক করতে হবে, কি পাঠিয়েছে দেখতে হবে, তো তারপরে আপনাদেরকেও দেখাবো। আর ওখান থেকে আবার ফোন করে বলল বোটটার দিকে একটু খেয়াল রাখিস, Boat আমার, কিন্তু ওই বেশি দেখাশুনো বা খোঁজখবর রাখে। আর সত্যি কথা বলতে আমরা এমনভাবে মিশি চলি যে কোনটা আমার জিনিস কোনটা ওর জিনিস এরকমভাবে ভাবা হয় না, তো এভাবেই চলি পাশাপাশি। সত্যি খুব মনটা খারাপ, তবে প্রতি মুহূর্তে আপডেট দিয়ে যাচ্ছে যে এই পর্যন্ত পৌঁছালাম, এই গুজরাট ক্রস, এই বিহার ক্রস করলাম, এই পাঞ্জাব ক্রস করলাম, বললো এই মাত্র আমরা জম্মুতে এসে পৌঁছালাম। প্রতি মুহূর্তে আপডেট দিয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপে, আবার ওদিকে ফোনে। তো আমার হচ্ছে মানস ভ্রমণ, ওরা হয়তো সশরীরে ভ্রমণ করছে আর আমি ওদের সঙ্গে মানস ভ্রমণ করছি। এই কাদা রাস্তা দিয়ে সামনের দিকে যাব, বোটটা রাখা আছে এই যে বাঁধের মাথাতে, এই যে ইট দিয়ে বাঁধানো যে রাস্তা, নদী বাঁধ, তার শেষে Boat এখান থেকে দেখতেও পাচ্ছি, তবে বোটের কাছে একটু যাব। বিকালবেলা একটু বর্ষা থেমেছে, ওরাও খাওয়া দাওয়া করছে। বাঁধারে নদী আর ডান ধারে আমাদের গ্রাম, তার অবস্থা দেখুন এখন, চারিদিকে জল আর মাঝে ঘর বাড়িগুলো। একটা ভাঙা পোস্ট এখানে ছিল, কটা ইটের উপরে দিয়ে আর এখানে বসা টসা হতো, সে দেখছি কাত হয়ে পড়ে গেছে। এটা কাত হয়ে পড়লো কি করে গো? আপনি আপনি এই বর্ষাতে বোধহয় একটু, হ্যাঁ মাটি নেই, ইট সরে গেছে।
নৌকা, জাল, এখানে নৌকাটা ব্লকের উপরে কিছুটা উঠে গেছে দেখছি। রাস্তার পাশে এই যে ঘরটা, ছাগল ঘর, অনেকগুলো ছাগল এদের রয়েছে। ছাগলটা এরা পালন করে অনেক দিন ধরে। তো এই রাস্তার পাশে এই ঘরটা, তবে খুব একটা স্বাস্থ্যকর ঘর না। বর্ষার সময়ে ছাগল যদি শুকনো জায়গাতে না রাখা যায় তাহলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ছাগল গরু। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আপ্যায়ন তৈরি করার সময় আমরা যে জায়গা খোঁজাখুঁজি করছিলাম, তো প্রথমে কথা হচ্ছিল এই জায়গাটার। এই জায়গার পাশে এই যে গাছ উঠে আছে, এখান থেকে সারিবদ্ধভাবে অনেকগুলো গাছ ছিল, সেই গাছগুলো এই গুঁড়িগুলো পড়ে আছে, কাণ্ডগুলো এখানে পড়ে আছে। তো এই জায়গাটার কথাবার্তা হচ্ছিল। তারপরে দরদাম বা কথাবার্তা ঠিকঠাক হয়নি, আর এই জায়গা নেওয়া হয়নি। আমরা যেখানে এখন আপ্যায়ন গড়েছি সেখানকার জায়গাটা নেওয়া হয়। সেটা কাছেই, আপ্যায়ন থেকে যে খুব বেশি দূরে তা নয়। হাঁটতে হাঁটতে Boat এর কাছে চলে এসেছি প্রায়। এক নাগাড়ে এই বৃষ্টিতে এত বিরক্তি লাগছে, মাঝে মাঝে পঞ্জিকা খুলে দেখছি বর্ষার আর কদিন আছে, আর ভাল লাগছে না। জনজীবন একরকম ব্যাহত হওয়ার মতো, আর রাস্তা কাদা থাকলে আরও বিরক্তিকর, কোথাও বেরোনো যায় না ঠিকমতো, কোনো জিনিসপত্র আনা নেওয়া করা সমস্যা। Boat এর কাছে চলে এলাম। বাহ বাহ, পা দিচ্ছি এক জায়গায় আরেক জায়গায় চলে যাচ্ছে। Boat টা এইখানে দাঁড় করানো আছে। Boat এর মধ্যে জল হয়েছে বেশ ভালো। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে জল না হয়ে যাবে কোথায়? এখন এই জলটা আমি ছেঁচবো, Boat এ উঠতে হবে, উঠে জলটা ছেঁচে তারপরে এখান থেকে যাব। আর এই যে রিং বাঁধ উঠেছিল, এই জায়গাটা ভেঙে গেছিল, এই মাটির বাঁধ, এই বাঁধের শেষে গিয়ে বিনা পানি। আর আপনাদেরকে বলছিলাম যে আমাদের এই ইট বাঁধানোর যে রাস্তা, সেটা এখানে শেষ হয়েছে। এই যে এই শেষ মাথাতে Boat টা রাখা। Boat এর ওই পাশে দেখুন একটা গাছ, ওখানে দাঁড়িয়ে কতবার আমাদের ডায়েরির ভিডিও স্টার্ট করেছি। তো ওখানে কিন্তু চড়া ছিল সেটা, এবং এই বাঁধটা আরও অনেকটা ওধারে ছিল। তো লাইট পোস্ট দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিক পোস্ট, সেটা কিন্তু নদীর চরে চলে গেছে। মানে রাস্তা সরে আসার, ডান দিকে সরে আসার ফলে ওটা বাইরে চরে চলে গেছে। আর এই যে Boat টা যেখানে রাখা আছে এই জায়গাটা মোটামুটি ভাঙতে ভাঙতে এরকম একটা জায়গা আছে, তার এধারে দেখুন খাড়াই কিন্তু। যাই হোক, Boat এর দিকে উঠবো এবারে, জলটা একটু ছেঁচে দেবো। এই দেখুন, এই যে একটা ভাল্ব মতো রয়েছে, এইটা পাইপের মাথাতে লাগাবো, লাগিয়ে জলটা আগে বের করে দিতে হবে। দেওয়ার পরে ওই পাইপের গোড়ার দিকটা Boat এর দিকে যেটা থাকবে সেটা একটুখানি Boat এর তলায় যে কাঠ আছে তার গায়ে বেঁধে দিতে হবে, দিয়ে আর এটা খুলে নিতে হবে। তাহলে কিন্তু আর কষ্ট করে জল ছেঁচতে হবে না, পাইপ দিয়েই জল বেরিয়ে যাবে। আমি ওই সিস্টেমটা চালু করছি, কিন্তু আপনাদেরকে <laughs> দেখাতে পারবো না, কারণ ক্যামেরা ধরার কেউ নেই। তো আমি এটা সিস্টেমটা চালু করে আপনাদেরকে দেখাচ্ছি। সিস্টেমটা চালু হয়ে গেছে, জলও বেরোচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। জল একদম পাম্প চালালে যেমন জল পড়ে সেরকম পড়ছে, কারণ Boat টা অনেক উঁচুতে আছে, আর এদিকে বাঁদিকে ঢাল, নদীর দিকে একদম স্পিডে জল চলে যাচ্ছে। এই দেখুন জল যাচ্ছে, হাই স্পিডে জল যাচ্ছে। আর এই যে পাইপ লাগানো আছে তলে, Boat এর এই যে উপরের যে চালা, এই প্লাস্টিকটা পুরানো হয়ে গেছিলো, ছিঁড়ে গেছে। তো সে লাগাবো লাগাবো করে আর লাগানো হয়নি। কমল বললো যে আমি ফিরে আসি, তারপরে এটা ঠিকঠাক করা হবে। তো আসুক, ফোন করে আমাকে Boat এর খবরটাও নিচ্ছে, বলছে Boat আর নৌকা জলটা ছেঁচিস ভাই। এই যে পাইপটা লাগিয়ে দেওয়া হলো, জল কিন্তু বেরিয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে জল শুকনো হয়ে যাবে। আর এই অবস্থাতে যদি এখান থেকে চলে যাওয়া হয় তাহলে যেটা হবে, জোয়ারের জল এখান থেকে আস্তে আস্তে উঠবে, উঠে ওই পাইপ দিয়ে জল যদি রানিং থাকে, জল যদি পড়তে থাকে, আর সেই অবস্থায় যদি জোয়ারের জল ওই পাইপ যেখান দিয়ে জল বেরোচ্ছে ওইখানে যদি এসে যায়, তাহলে উল্টে আবার নদীর জল Boat এর মধ্যে ঢুকবে। অতএব এ কিন্তু একটা সমস্যা, জল শেষ না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, পাইপটা উপরে ওঠাতে হবে, তারপরে কিন্তু Boat এর এখান থেকে চলে যেতে হবে। তো কিছু করার নেই, এখন এখানে ওয়েট করতে হবে।
পাইপটা লাগিয়ে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু জল শুকনো হতে আরও কিছুটা সময় লাগবে, তো সেই জন্য ভাবলাম যে বাড়ির দিক থেকে ঘুরে আসি। ততক্ষণে জলটা সরতে থাকুক, অন্ধকার হয়ে আসছে। এমনি মেঘলা আকাশ, সারাদিন দিনের আলো থাকলেও সেইভাবে ব্রাইটনেস নেই, তো তাতে বিকালবেলা পড়ন্ত বেলা একেবারে অন্ধকার পরিবেশ। এই বনের মধ্যে মা আজকে আবার সেই বড় দোনটা পেতেছে, বারণ করলেও শোনে না। ওদিকে পাটা জালের থেকে মাছ তুলে আর এখানে দোনের সব চারা পরিয়ে দিয়েছে। আমি এখান থেকে আমার মেয়ের গলার আওয়াজ পাচ্ছি।
সন্ধ্যেবেলা একটু বেরুই, মোটরে যাই, বন্ধু বান্ধবের সঙ্গে বসে গল্প গুজব করি, একটু চাটা খাই, কিন্তু ওয়েদারের যা অবস্থা, রাস্তার যা অবস্থা, তাতে আর যাওয়ার মতো না। এরকম সারাক্ষণ যেন পিট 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 করে পড়তেই আছে বর্ষা। এই যে একটু আগে যা বর্ষা হয়ে গেল, তার মানে মুষলধারে বর্ষা, এখনও বর্ষার খুঁত মরিনি। এইসব বীজতলাগুলো সব শেষ হয়ে গেল মানুষের। আর বসা যাবে না, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখো ঘরে উঠতে হবে। বাইরে যাব কি করে যাব এই অবস্থায়? রাস্তার অবস্থা তো ভীষণ খারাপ হয়ে গেছে কাদায়।
আমি আবার যাবো সেই Boat এর ওখানে পাইপ লাগানো, জল বেরোচ্ছে, গিয়ে পাইপটা আবার তুলে না দিলে আবার উল্টো জল উঠবে জোয়ারে।
কি খবর? হ্যাঁ
গান করে আসলাম।
তাই
হুম,
হয়ে গেল এক্ষুনি। বৃষ্টি পড়ছে মাথায়, ছাতা কই? একটা ছাতা হাত ধরতে রাখবে,
হাতের মধ্যে নিয়ে।
ওই মাথায় থাকবে কেন? তুমি যাওয়ার সময় নিয়ে যেতে হবে। বুনু একটু বেরোনোর জন্য এ করছে, তা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বলে আর বের করলাম না।
হুম, আমার কোলে গিয়েছে বেরোনোর জন্য কাটছিল, আমার কোলে গিয়ে আবার ঘুম পড়ে গেছে।
ওই কদিন বুনু আর বেরোতে পারছে না, যা সমস্যা। এখন কি করবে ভাবছো বলো?
আবার তোমাদের সঙ্গে চলে
মানে এখন বর্তমান কি করবে ভাবছো বলো?
এখন মনে করে একটু কোলে নেবো, বাইরের দিকে হাঁটবো,
বাইরে এখন হাঁটা যাবে না, এমনি আর কি করবে বলো?
আর কি, বাড়ি তো থাকবো।
বলো এবার একটু টিভিটা একটু ছাড়বো। টিভিতে রাধাকৃষ্ণ, বাপ রে বাপ। ওটা কোন চ্যানেলে দেখছো?
হুম, ওটা একটা সিরিয়াল? ও কি জানি, আমি তো টিভি টিভি আর দেখি না, জানিও না কোথায় কি দেখছে সৌরভ। সৌরভ ও ঠাকুরদা ঠাকুমার সঙ্গে নিয়ে এসে, আর ঠাকুরদাদা শুধু বাংলা বই দেখবে। রঞ্জন মল্লিক যাও। বৃষ্টি কিন্তু নাগাড়ে টিপ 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 করে হয়েই যাচ্ছে। তো ও বাড়ি এসেছিলো সেই Boat এ আর কি ওই পাইপটা খাটিয়ে দিয়ে। এখন ওটা যদি আবার না খুলতে যায় ফের তো আবার মানে নদীর জল Boat এর মধ্যে ঢুকে যাবে যখন জোয়ার আসবে, ওই জন্য আবার ওদিকে ছুটলো। আর আমরা এই বাড়ির দিকে আছি, কোথাও বেরোনো যাচ্ছে না। মা তো শুয়ে পড়েছে একদম, সকালবেলার থেকে উঠে মাছ শাক এদিক ওদিক যা করে, আর এখন বর্ষায় কোথাও তো বেরোনো যাচ্ছে না, না হলে নদীতে হয়তো সিম নিয়ে বসে থাকতো। তো মা এখন শুয়ে পড়েছে। আর মা যখন শুয়ে পড়ে তখন বলে আমার কেউ যেন আর ডাকবে না। তো সোনা মা উঠেছে, ঠাকুরদার কোলে এখন আছে। বাইরে নিয়ে যে একটু হাঁটাহাঁটি করবো, ও তো বাইরে কিছু দেখতেও পাচ্ছে না, প্রত্যেক দিন বিকালে এই অবস্থা। তো এখন ওইভাবে আছে, নিয়ে আবার ভাবছি সকাল সকালে ও ঘরের দিকে যাব। বাবা বলছে, বলে বৌমা তোমাদের ভাত তরকারি কী ইয়ে করবে একেবারে গুছিয়ে নাও, নিয়ে চলে যাও সকাল সকালে, কেননা রাত হলে তো খাওয়া দাওয়া হবে। আবার যদি এইখানে টাইম মতো না আসা যায়, বৃষ্টি ওরকম ঝমঝম করে হয় রাত্রিবেলায়, তাই জন্য বলছে একেবারে গুছিয়ে গেছিয়ে নিয়ে যাও। তো এইরকম চলছে আর কি। এখন বেরোলেই একটা ছাতা থাকতে হবে টিপ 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 করে। আর আমার এই ছাতাটা বেশ সুন্দর হয়েছে, সব দেখা যায়, কোনো কিচ্ছু নেই, কিন্তু বৃষ্টিটা মানায়।
রামকৃষ্ণদার বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, মোটামুটি হাওড়া স্টেশনের কাছাকাছি এসে গেছি। এখন হাওড়া ব্রিজ ক্রস করছি। এখন রাত্রে যেহেতু 10:30 প্লাস, সেক্ষেত্রে ভিড়টা একটু কম, তবু কলকাতা মানে আর তার উপরে হাওড়া ব্রিজ ব্যস্তময় থাকবে। সুমনদা মনাদি আমাদের সাথে আছে, সপ্তর্ষিদা আমার পাশে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই,
আমরা হ্যাঁ, আর এই পবিত্র গঙ্গা নদী পেরিয়ে চলে এসেছি, একদম মা গঙ্গার উপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক, আমরা পেরিয়েও গেলাম, কথা বলতে বলতে আমরা পেরিয়েও গেলাম।
পিছনে দক্ষিণেশ্বর মা গঙ্গার বুকের উপর দিয়ে বলতে পারো, মা গঙ্গার কোলের উপর দিয়ে আমরা এখন বয়ে যাচ্ছি হাওড়া।
হ্যাঁ কি বললো, বেরিয়ে যাবে না হলে গাড়ি পার্কিং ঢুকাবে? কোথায় কোথায়? আমাদের সমস্ত গ্রুপ আমরা প্ল্যাটফর্মে অপেক্ষা করছি। আমাদের আর কিছুক্ষণের মধ্যে ট্রেন, এখন 11:10, আমাদের 11:55 ট্রেন। এখানে সবাই অপেক্ষা করছে। আমাদের যে 8 জনের গ্রুপ, আর সুমনদার মনা দিয়ে এগিয়ে দিতে এসেছিল, ওরাও দাঁড়িয়ে আছে। স্বপন, উত্তমদা, নব, জয়ন্ত, ভানুদা, আর কি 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 সঞ্জয়দা কি বলছো, কি বলছো? ও সে থাক, আমি দেখেছি। ট্রেন কোন কত নম্বরে?
এই এনকোয়ারি যাই চলো।
পাশ দিয়ে হাওড়ার মুম্বাই ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, এই যে দেখছেন হাওড়া মুম্বাই। আর আমরা অপেক্ষা করছি, এই যে হাওড়া মুম্বাই বেরিয়ে গেল। আর আমরা সবাই এখানটা লাগেজগুলো রেখে অপেক্ষা করছি ট্রেনের অপেক্ষায়। হিমগিরি এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে জম্মু তাওয়াই যাবে, একটু বাদেই এসে যাবে। আমাদের 8 জন সঙ্গী সবাই এখানটা লাগেজগুলো রেখে অপেক্ষা করছে। তো আমরা জম্মু তাওয়াই স্টেশনে সবাই নেমে গেছি এবং প্রচুর পুণ্যার্থী যারা অমরনাথ ভ্রমণ করবে হাওড়া থেকে তারা এসছে এই 2019 কিলোমিটার অতিক্রম করে। এখন টাইম প্রায় 1:30, মানে 1:30। হ্যাঁ, আমরা RFID মোবাইলের সিম নিয়েছি, এবার ভগবতীনগর যাবো। আমরা বাসে যাচ্ছি না, আমরা দুটো অটো নিয়ে নিচ্ছি। এবার আমরা এখান থেকে ভগবতীনগর যাব। চলো জয়ন্ত, ভগবতীনগর যাই। আমরা স্টেশন থেকে বেরিয়েছি, আর স্টেশন থেকে বেরিয়েই পাশেই বেস ক্যাম্প আছে, যেখানে RFID বানানো হচ্ছে। আমরা সেখানে যাব, ঠিক একেবারে পাশেই, জাস্ট এই যে ট্রেনের বগিটা রাখা আছে মডেল আকারে, এর ঠিক ও পাশেই RFID এটা। এই সবাই এসো, সপ্তর্ষিদা ওই যে সামনে, এই যে RFIDর জন্য এ করা কাউন্টার। RFID কাজ করতে আসছে, আমরাও ঢুকবো। কি কি দিতে হচ্ছে?
আরে ওখানে কিছুই লাগছে না, আমরা মনে করছিলাম ওদের খুব চাপ, তা না, শুধুমাত্র পারমিটের কাগজটা দিলেই সঙ্গে সঙ্গে RFID card ওরা দিয়ে দিচ্ছে, কিছুই লাগছে না, শুধু পারমিটের নাম্বারটা নিয়ে ওরা।
ও আধার কার্ড বা মেডিকেল সার্টিফিকেট কিছু দিতে হচ্ছে না? বাহ, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো, খুব শর্টেই হয়ে যাবে। আমরা এখানে যে RFID কার্ডটা করব সেটা আমরা ভাবছি অনেক ডকুমেন্টস লাগবে, শুধুমাত্র পারমিটের যে কাগজটা আছে ওটা দিলেই সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। শেষমেশ আমরা স্টেশন থেকে নেমে RFID করে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি। শুধুমাত্র আমাদের পারমিশন কপিটা দেখছে, আধার কার্ড লাগছে না। এইমাত্র আমাদের RFID হয়ে গেল। আমরা এটা নিয়ে খুব চিন্তায় ছিলাম। এরপরে আমরা ব্যাগ বা লাগেজ নিয়ে এগিয়ে যাবো এবং আপনাদের জানাবো। আমরা স্টেশন থেকে এই পথ দিয়ে এসেছিলাম, এসে এই যে ক্যাম্প করা আছে এখানে আমরা RFID নিলাম। খুব দ্রুততার সহিত ওনারা RFID কার্ডটা দিয়েছেন, আমাদের একদমই লেট করায়নি। আর আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে স্টেশনের সাইন করা আছে, সবার পরিচিত জম্মু তবি বলে লেখা। আমরা এর আশেপাশেই দাঁড়িয়ে আছি। আমরা RFID করার পরে নতুন সিম নিয়ে নিলাম। এখন আমরা সবাই এখান থেকে একটা গাড়ি নেব, নিয়ে ভগবতীনগর যাবো, এরকম একটা পরিকল্পনা করছি। আমাদের সমস্ত গ্রুপ এখানেই আছে।
আমরা হাওড়াতে 8 জন মিলিত হলাম ঠিক রাত 10:30টায়। তারপরে 11:55-তে আমরা ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে আমরা যে যার সেখান থেকে আজকে 2000 কিলোমিটার পাড়ি দিয়ে জম্মুতে পৌঁছালাম। সেখানে এসে আমরা প্রথমে RFID কার্ডটা নিলাম। খুব ভালো ব্যবস্থাপনা। তবে আমরা যেটা প্রাকৃতিক সৌন্দর্য আমরা সেখানে এখনো পৌঁছাইনি, আমরা পৌঁছাবো। তো সেই জন্য আমরা ভগবতীনগরে এসছি, একটা রুম নিয়েছি। এই কদিনের ট্রেন জার্নি ক্লান্তিতে আমরা একটা রুমের ভিতরে সবাই আছি। কালকে ফার্স্ট মর্নিংয়ে আমরা গাড়িতে পেহেলগাঁও চলে যাব। আর যাওয়ার পথে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আপনাদের দেখাতে দেখাতে চলে যাব। সব থেকে বড় কথা, আপনারা আমাদের এই ভিডিওটাকে শেয়ার করবেন প্রচুর। আমরা অমরনাথের উদ্দেশ্যে কালকে রওনা দেব। প্রথমে আমরা পেহেলগাঁও, পেহেলগাঁও থেকে পরের দিনে আমরা চন্দ্রওয়াড়ি, চন্দ্রওয়াড়ি থেকে আমরা অমরনাথের উদ্দেশ্যে বাবা বরফানির উদ্দেশ্যে পদযাত্রা শুরু করব। আর আপনাদেরকে একটু একটু করে দেখাতে থাকবো, প্রতিটা স্পট আপনাদেরকে দেখাবো, প্রাকৃতিক সৌন্দর্য থেকে সেখানকার প্রকৃতি, সব মানুষের সাথে পরিচয়। এটা আপনারা আমাদের সাথে থাকবেন, আমরাও দেখাতে থাকব।